রূপবান, কি হলো? কান্দো কেন? হ্যাঁ, কান্দনের কি হলো? হুম,
তুমি যাও তো, যাও।
আরে যাও, এই যে দেখো, তোমার জন্য একটা নয়া শাড়ি আর ব্লাউজ নিয়ে আসছি, দেখো।
নয়া শাড়ি ব্লাউজের আমার দরকার নাই, এই নয়া শাড়ি ব্লাউজ তুমি তোমার বউয়ের জন্য নিয়ে যাও। নাও।
আনছি তো তোমার জন্যে।
দুই বেলা ঠিক মতো ভাত খাইতে পাই না, নয়া শাড়ি ব্লাউজ দিয়ে কি করবো আমি?
আরে আমি আছি না, আমি যতদিন আছি।
তুমি আছো তো আমার কি হয়েছে? তুমি আছো তো আমার কি হয়েছে? তুমি আমার কে?
আরে আমি তো তোমার সব। যাও, এই শাড়ি ব্লাউজ দাও, রেখে আসো, যাও।
এই শাড়ি ব্লাউজ আমার লাগবো না, করলাম তো তুমি তোমার বউয়ের জন্য নিয়ে যাও। আর তুমি এখন যাও, যাও।
আজকে তো যাবো না রূপবান, আজকে থাকতে আসছি। না না,
এই শাড়ি আর ব্লাউজ দিয়া আজ রাতটা এখানে থাকতে আইসো না?
তোমার মুখে না কোনো কথা আটকায় না রূপবান। তুমি যে আমার মনের কোন জায়গাটা আছো সেটা যদি তুমি নাই বুঝো, তাহলে আর আমার কি দাম রইল?
তোমার তো বউ আছে, সংসার আছে।
আমার তো তুমিও আছো, আছো না?
ছাড়ো,
ধর এত নকশা করো না তো, কত পথঘাট পার হয়ে তো বানায় আসলাম, আর তুমি
তোমার ঘরে বউ আছে না?
বউ আছে তাতে কি? তুমিও তো আমার।
বাবার ব্যারাম মনে হয় বাড়ছে। দি সরো, সরো। বাবা।
বাবার অবস্থা অনেক খারাপ, তুমি এখন যাও তো, যাও।
কিন্তু এখন তো যাওয়ার কোনো উপায় নাই রূপবান।
এখানে থাকবা নাকি?
হ্যাঁ, থাকতেই তো আসছি। কালকে টুমসরের হাট, তাই আজকে রাতটা তোমার এখানেই থাকুম।
না না না, আজকে এখানে থাকুন যাবো না, আজকে যাও গা।
এখন বৈকাল হয়ে গেছে, সন্ধ্যা নামতেছে, এখন আমি কই গিয়া থাকুম?
আমার তো আর কিছুই নাই, তুমি আমার আর কি শেষ করবা কও তো?
আমি কারো কিছু শেষ করি নাই রূপবান, তোমারও কিছু শেষ করি নাই,
শেষ করো নাই, শেষ করো নাই, ধ্বংস করছো তুমি আমারে।
ধ্বংস করি নাই, বরঞ্চ জন্ম দিছি। তোমার ভেতরে আমি ভালোবাসার জন্ম দিছি।